একুশ পারা নয় নম্বর পৃষ্ঠা, সূরা লোকমান থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন, আল্লাহ ওই সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন দুর্বল অবস্থা থেকে। সৃষ্টি করার পর সুম্মা জাআলা মিন বাদি দু'ফিন কুওয়া, দুর্বল অবস্থা থেকে শক্তিশালী অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পৌঁছিয়েছে। আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন দুর্বল অবস্থা থেকে, দুর্বল অবস্থা থেকে আবার শক্তি দান করেছেন। সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দু'ফাও ওয়া শাইবা, শক্তিশালী অবস্থা থেকে আবার আল্লাহ তোমাদেরকে দুর্বল অবস্থায় নিয়ে যায়, দুর্বল অবস্থা থেকে আবার বৃদ্ধ অবস্থাতে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে যায়। ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ বলেন আল্লাহ যা চান তা আল্লাহ সৃষ্টি করেন। ওয়াহুয়াল আলিম, তিনি সর্বজ্ঞানী, কাদির, তিনি সর্বময় ক্ষমতার অধিকারী। আমাকে আপনাকে আল্লাহ দুর্বল অবস্থা থেকে সৃষ্টি করেছেন। কেমন দুর্বল? আমি আপনি কিছুই ছিলাম না। প্রথমে এমন একটা অবস্থা ছিল আমি আপনি উল্লেখ করার মতো কিছু ছিলাম না। উনত্রিশ পারা সূরাতুল ইনসান বা সূরায়ে দাহার বলি আমরা যেটাকে, এই সূরার এক নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহ, অবশ্যই মানুষের কাছে এমন একটা সময় অতিবাহিত হয়েছে, মানুষের উপর এমন একটা সময় এসেছে, লাম ইয়াকুন শাইআম মাযকুরা, মানুষ উল্লেখ করার মতো কোনো কিছু ছিল না, মানুষ উল্লেখ করার মতো কোনো বস্তু ছিল না। আসলে আমি আপনি উল্লেখ করার মতো কিছু ছিলাম না একটা সময়। সূরা তারিকের পাঁচ ছয় সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, মানুষ যেন চিন্তা করে মিম্মা খুলিক, তাকে কি থেকে সৃষ্টি করা হয়েছে। খুলিকা মিম্মা ইন দাফিক, তাকে সৃষ্টি করা হয়েছে সবেগে নির্গত, সবেগে স্খলিত পানি থেকে সৃষ্টি করা হয়েছে। যেই পানি ইয়াখরুজু, যেই পানিটা বের হয় মিন বাইনি সুলবি, পৃষ্ঠ দেশ থেকে, ওয়াত-তারাইব, এবং পাঁজর থেকে যেই পানি, পৃষ্ঠ দেশ থেকে এবং পাঁজর থেকে যেই পানি বের হয়, এই পানি মূলত আপনার দেহের মধ্যম যে অংশটা, ওই অংশেই বীর্যের অবস্থান, সেখান থেকেই সেটা বের হয়। বের হয়ে মায়ের রেহের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দেন। ওই রেহেমের মধ্যে আমাকে আপনাকে এক পর্যায়ে আল্লাহ বড় করে একটা ছোট্ট মানুষের রূপদান করে মায়ের পেটের ভিতরেই আমার আপনার নাভি থেকে একটা পাইপ ফিট করে দিয়ে আল্লাহ খাবারের ব্যবস্থা করে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের পাঁচ নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন কুনতুম ফি রাইবিম মিনাল বা'স, হে মানুষ, তোমরা যদি পুনরুত্থানের ব্যাপারে সন্দিহান হও, ফাইন্না খালাকনাকুম মিন তুরাব, মনে রাখো আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটি থেকে, সুম্মা মিন নুতফা, এরপর শুক্র বিন্দু থেকে। আসলে শুক্র বিন্দুর মধ্যে ফেরেশতার মাধ্যমে সামান্য একটু মাটির ছিটাও দেওয়া হয়, এটার মিশ্রণে আমাকে আপনাকে সৃষ্টি করা হয়। সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগাতিন মুখাল্লাকা وغير مخلقة لنبين لكم ونقر في الأرحام ما نشاء ونقر في الأرحام ما نشاء إلى أجل مسمى ثم نخرجكم طفلا ثم لتبلغوا أشدكم ومنكم من يتوفى ومنكم من يرد إلى أرذل العمر. وعن سهل بن سعد رضي الله تعالى عنه قال: جاء جبريل إلى النبي صلى الله عليه وسلم فقال: يا محمد، عش ما شئت إنك ميت، وأحبب من أحببت فإنك مفارقه، واعمل ما شئت فإنك مجزي به. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني وشر سمعي وشر بصري وشر مني رب زدني علما. শাইখুল হাদিস হযরত মাওলানা মুফতি মুফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি স্মরণ সভা উপলক্ষে সকাল আট ঘটিকা থেকে এ পর্যন্ত আমাদের দেশের শীর্ষস্থানীয় বুজুর্গ উলামায়ে কেরাম আলোচনা পেশ করেছেন। পোস্টারে আমার নামের শেষে লেখা ছিল আখিরি বয়ান, কিন্তু আমি হুজাইফি বাইরে বলতে পারছিলাম না যে আমার বয়স কম, আপনি আখিরি বয়ান আমার নামের শেষে লেখলেন কেন? তা একজনে হুজাইফি ভাইয়ের কাছে জানতে চাইছে, উনি আবার হুজাইফি ভাই জবাব দিছে, কয় মুরব্বীদেরকে এত রাতে কষ্ট দিতে চাই না, তাই উনি শেষে করবে। আমিও দোয়া করতেছিলাম আমার পরে যেন কোনো মুরব্বী থাকে। আলহামদুলিল্লাহ আমাদের শেখ হজরত মাওলানা হাসান জামিল সাহেব দেরি করার কারণে হজরতের আগে আমি, আল্লাহর কি কুদরত, হজরত শেষে বয়ান করব, ওদের মুরব্বী শেষে হয়ে গেল। এই জন্য এই জন্য আর সমস্যা রইল না, মুরব্বী ইনশাল্লাহ শেষে আসবে ইনশাল্লাহ। তো যাই হোক, এই এলাকায় বাসী যারা আছেন বা দূর দূরান্ত থেকে যারা এসেছেন এবং মুফতি ওবায়দুর রহমান হুজাইফি ভাই, তিনি হয়তো সামান্য জানে বা কারো কাছ থেকে শুনছে বা আমার কাছ থেকে সামান্য একটু শুনেছে একদিন তার আব্বা সম্পর্কে। তার আব্বাকে যে আমি চিনি এটা উনি জানতেন না। উনি একদিন আমারে বলতেছে, আব্বা আপনার কাছ থেকে সরাসরি বয়ান শুনতে চায় আমাদের মাদ্রাসায়, যেভাবে হোক দিতে হবে। পরে আপনারা জানেন রমজানের আগে একদিন আসছিলাম, মনে আছে না অনেকে? হুম। ওনার আব্বার শখ আমার বয়ান, আমি যেন এনাদের এলাকায় এসে একটু বয়ান করি।
তার আব্বাকে আমি চিনি ছাত্র জীবন থেকে। মিরপুর জামিয়া ইমদাদিয়া মুসলিম বাজার মাদ্রাসায় যখন আমি হেদায়া পড়াশোনা করি, হেদায়া জামাত, মাওলানা হওয়ার দুই বছর আগের জামাত, ওই বছর শেখুল হাদিস হযরত মাওলানা মুফতি মুফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাই মুসলিম বাজার মাদ্রাসার যে মসজিদ, অনেক বড় মসজিদ, ওই মসজিদের খতিব হিসাবে তিনি ওই মসজিদে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। এটা হয়তো আপনাদের অনেকে জানেন না। তিনি জুমার নামাজে আলোচনা করতেন ভিন্ন এক পদ্ধতিতে, যেই পদ্ধতিতে আলোচনা করতে এ পর্যন্ত আমার জীবনে আমি কাউরে দেখি না, ওই পদ্ধতিতে আমিও আলোচনা করি না। বললাম তো আমি কাউকে দেখি নাই। যতগুলো জুমা উনি ওখানে পড়িয়েছেন আর ওনার পিছে পড়েছি আমি, প্রতি জুমায় শুরুতে উনি বলতেন, আজকে আপনাদের সামনে এই বিষয়ে আলোচনা করব, প্রথমে কোরআন থেকে, এরপর সুন্নাহ থেকে, এরপর ইজমা থেকে, এরপর কেয়াসের আলোকে। উনি বলতেন কোরআন, সুন্নাহ, ইজমা, কেয়াসের আলোকে আজকে এই বিষয়টি আমি আপনাদের সামনে উপস্থাপন করব। এই বিষয়টা আমি অবাক হতাম যে প্রতিটা বয়ান এইটা কেমনে সম্ভব। বয়ানে বসে বলতেন যে ইসলামী শরীয়তের চার দলিল, এই চার দলিলের আলোকে আজকে আমি আপনাদের সামনে এই বিষয়টা আলোচনা করব। তিনি শুরুতে বলে নিতেন এই বিষয়টি সম্পর্কে শুরুতে আপনাদের সামনে কোরআন থেকে প্রমাণ পেশ করব, এরপর সুন্নাহ থেকে প্রমাণ পেশ করব, এরপর ইজমায়ের আলোকে প্রমাণ করব, এরপর কিয়াসের আলোকে বিষয়টা প্রমাণ করব, যেটা আমরা মাদ্রাসায় যারা পড়াশোনা করি আমাদেরকে ফিকহি মাসাইলগুলো এই চার দলিলের আলোকে শেখানো হয়, কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। তো হযরতের আলোচনার এই একটা সুন্দর দিক ছিল। এবং আমি আপনার সাধারণত মাদ্রাসার মসজিদে জুমার নামাজ পড়তাম না সাধারণত, ওই মনে করেন আমরা ছাত্র মানুষ তো দৌড়ে আরেক মসজিদে যেতাম এরকম। তো মুফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাই হজরত যতদিন জুমা পড়াইছে আমি প্রতি জুমা ওই মসজিদে নামাজ পড়ছি, কারণ আমার ভালো লাগছে, পছন্দ হয়েছে, মানে এটা এরকম আমার ব্যক্তিগত অভিমত যে আমার মন মতো হয়েছে, হ্যাঁ আমি শুনবো আজ, তা আমি বয়ান শুনতাম একদম প্রত্যেকটা জুমা ওনার পিছনে আমি আদায় করছি। তো এটা হয়তো হুজাইফি ভাই এই পুরাটা ঘটনা জানে না, আজকে বলে দিলাম। ওনার আব্বারে চিনি অনেক আগে থেকে, যে হেদায়া পড়ি যে বছর তখন থেকে চিনি। আল্লাহ হজরতের কবরটা জান্নাতের বাগান বানায়, তার সন্তান, আর উনি বাপের একদম কড়া ভক্ত, ওনার লেখালেখিতে বুঝবেন একদম বাপ পাগল।
এই জন্য আয়োজন করেছে, তার এই আয়োজনটা সার্থক হবে। বাস আপনারা সবাই তার বাবার জন্য একটু দোয়া করবেন, বাস এটি আমরা সবাই দোয়া করব, আল্লাহ যেন সালেহিনদের অন্তর্ভুক্ত করে তার বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দেয়।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।